শিউলি গ্রাম পঞ্চায়েতে আয়োজিত হলো একশো দিনের কাজের বকেয়া মজুরি প্রদান কর্মসূচি। উপস্থিত সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Shiuli গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আয়োজিত হলো শুক্রবার একশো দিনের কাজের বকেয়া মজুরি প্রদান কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর ব্লক দুই সমষ্টি উন্নয়ন আধিকারিক সারোয়ার আলী, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক ইন্দ্রজিৎ মণ্ডল, ব্যারাকপুর ব্লক দুই পঞ্চায়েত সমিতির সদস্য সুজাতা মণ্ডল, শশীদেবী সাউ, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, উপপঞ্চায়েত প্রধান সোমা মালিক সহ শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং একশো দিনের কাজের বকেয়া মজুরি প্রদান কর্মসূচি নিয়ে বলেন,
পূরণ করেছেন, প্রায় সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। আমরা তাদের একটা সম্মান পেপার ওনা ওনাদের হাতে তুলে দিয়েছি।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে একশো দিনের বকেয়া টাকা পরিশোধ করা হচ্ছে।
আমরা আশা করি বাংলা মানুষ সম্মানটা যে হারিয়ে ফেলেছিল, দু বছরে টাকা পায়নি, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী পাইয়ে দিয়েছে।
এখন কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে বারাকপুর দু নম্বর উন্নয়ন সমষ্টির আধিকারিক।
যেভাবে টাকা আটকে রাখা হয়েছে, এইটা কি লোকসভা নির্বাচনে বাংলাকে বঞ্চনা করার চেষ্টা?
দেখুন, লোকসভা নির্বাচন হোক, রাজ্য নির্বাচন হোক, সেটা বড় কথা না। উনি মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা দেন সেটা করেন, এটা প্রমাণ।
নেত্রীর হাতে শুভেচ্ছা পত্র তুলে দিচ্ছেন শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হাতে শুভেচ্ছাপত্র তুলে দেবেন পঞ্চায়েতের সদস্য অনির্বাণ সেন। আসবেন অশোক সামন্ত, প্রতিমা ভেলো। আমাদের নির্বাহী সহায়ক মহাশয় শ্রীযুক্ত বিশ্বজিৎ ঘোষ।
লক্ষ মানুষ এই প্রকল্পে জব কার্ডের মাধ্যমে নাম নথিভুক্ত করে গেছেন। পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতিতে এই প্রকল্পের গুরুত্ব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.